আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাকে স্বাগতম। আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের আলোচনাটি কী নিয়ে করব। আজকের আলোচনাটি হচ্ছে মূলত 1000 লেয়ার মুরগি লালন পালনে আপনার সর্বমোট ডিমে আসা পর্যন্ত কত টাকা খরচ হবে, এরকম একটা জাস্ট আইডিয়া দেওয়া হবে। এই আইডিয়ার উপর ভিত্তি করে হয়তো আপনি 1000 মুরগি যদি পালন করা স্টার্ট করেন, আপনি দেখবেন ডিমে আসা পর্যন্ত হয়তো 20 থেকে 50 হাজার টাকা এদিক সেদিক হবে। সময় সাপেক্ষে এরকমটা কেউ সিদ্ধান্ত দিতে পারবে না, অথবা কেউ এরকম একজাক্টলি বলতে পারবে না যে কত টাকা পড়বে। কারণ হচ্ছে গিয়ে সবসময় সব কিছু জিনিসের দাম, সব কাঁচামাল অথবা মুরগির যে আনুষ্ঠানিকতা কিছু ভ্যাকসিন, মেডিসিন এবং খাবার এবং মুরগির বাচ্চার সবসময় দাম একুরেট থাকে না, যেহেতু আপডাউন হয়। সেক্ষেত্রে যে খরচটা আমি আপনাদেরকে মূল্যটা নির্ধারণ করে দিব, সেটা দেখো আপনার হচ্ছে আপডাউন হবে। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলি, আপনার 1000 মুরগি লালন পালনের ক্ষেত্রে সর্বমোট হচ্ছে আপনার যেই খরচটা, সেটা অবশ্যই আমি আপনাদেরকে হিসাব দিয়ে বলে দিব অথবা দেখিয়ে দিব। এবং সেটা হচ্ছে যদি প্রথমতভাবে আপনার একটা মুরগি খামার ব্যতীত ধরতে হবে খরচটা। যদি আপনি একটা খামার খরচ মানে খামারটা করছেন কত টাকা দিয়ে এরকম হয়তো যদি ধারণা করেন, তাহলে হচ্ছে অন্যরকমভাবে হিসাবটা বোঝায়। কারণ হচ্ছে আপনি খামারটা কীরকমভাবে করবেন, হয়তো আপনার কন্ট্রোল সেট করতে পারেন অথবা এরকম নর্মাল সেট করতে পারেন, বা এর থেকে এই সেটটা থেকে আরও নর্মাল কথা করতে পারেন, অথবা এই সেটটা থেকে আরও উন্নত করতে পারেন। কারণ সবার রুচিসম্মত একরকম না। তো সেটা হচ্ছে ডিপেন্ড করবে মূলত আপনার উপর, আপনার উপর ভিত্তি করেই হচ্ছে সেই জিনিসটা বোঝা যাবে। তো সেটা হচ্ছে আপনার একান্ত বিষয়, তো সেদিকে আমি না যাই। তা আমি যেটা মানে একটা সেট আপনার তার পরবর্তী যে খরচটা হবে সেটা থেকে আমি বলতে চাই। যদি আপনি বোর্ডিংয়ের আনুষ্ঠানিকতার জন্য আপনার বোর্ডিংয়ে হচ্ছে বুড়ার দরকার, তারপরে বোর্ডিংয়ে আরও কিছু ডুব টুব দরকার আছে, লাইট টাইট এগুলা, তো এগুলো হচ্ছে আপনার থাকে যাবে, এটা তার মুরগির পিছনে ব্যয় হবে না। এটা হচ্ছে জাস্ট আপনার কিছু সময়ের জন্য প্রয়োজন। তো এটা বাদ দিয়ে আমি যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে গিয়ে মুরগির বাচ্চা। আপনি যদি 1000 লেয়ার মুরগির বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে বর্তমান রেট যদি আমি ধরি আপনাদেরকে, বর্তমান 1000 লেয়ার মুরগির বাচ্চার দাম হচ্ছে আজকে রেট অথবা যে কোনো কোম্পানির আপডাউন হবে 5-10 টাকা এরকম সেম, কিন্তু বেশি হবে না। তো সেক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার মানে 55 থেকে 60 এরকম হবে আর কি।
তো সেক্ষেত্রে 55 থেকে 60 হাজার টাকা যদি আপনার হয় 1000 বাচ্চা, তো সেক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি, মুরগির বাচ্চার সাথে আপনার ওরা মারেক্স ভ্যাকসিনটা করায় দেয় বাচ্চা কোম্পানি। তার পরবর্তী কিছু ভ্যাকসিন আছে, যেমন হচ্ছে রানীক্ষেতের জন্য আইবার্ড অথবা বার্ড ফ্লু যে ভ্যাকসিনগুলো, এগুলো কিন্তু ওরা করায়। ওগুলো হচ্ছে আপনার নিজে বললে হয়তো ওরা একদিন বয়সে বাচ্চারা যদি বার্ড ফ্লু করে আনেন, তাহলে আপনার খামারটা অনেকটাই নিরাপদ থাকবে। কেননা দেখা গেছে বাচ্চারা আসার ক্ষেত্রে বিভিন্ন জায়গা দিয়ে বহন করে আসবে, বিভিন্ন জায়গা দিয়ে গাড়িটা আসবে। সেক্ষেত্রে দেখা যায় হইতে পারে যে ওই জায়গায় বার্ড ফ্লু রোগ এরকম কিছু সংক্রান্ত থাকতে পারে। তো সেদিক লক্ষ্য করলে দেখা যায় আপনি যদি মানে এই ভ্যাকসিনগুলো করে আনেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো টেনশন থাকলো না। এক। দ্বিতীয় হচ্ছে আপনার ভ্যাকসিনগুলো করানোটাই হচ্ছে উত্তম, কারণ আপনি আনার পরে কিছুদিন পরে করবেন, এর মাঝস্থলে আপনার একটা বিপদ আসতেই পারে, আল্লাহ পাক না করুক, বলা যায় না, যদি আসে পারে তাহলে প্রবলেমে পড়ে যাবেন। তো সেই দিক চিন্তা ভাবনা করে হচ্ছে আপনার এটা করাটাই আমি মনে করি উত্তম। তো সেক্ষেত্রে আপনার এগুলা করার পরে যেই বাচ্চারা যদি আপনি কিনেন, তো আমি যদি আপনাদেরকে বলি, বাচ্চাটা মূলত ভ্যাকসিন সহ আপনার 65,000 টাকা, মানে ওই ভ্যাকসিনটা করতে 6 টাকা নেয় পার পিস মুরগি বাচ্চায়। তো 1000 মুরগি ধরেন 6000 টাকা, এরকম যদি 60 হয় তাহলে ধরেন আপনি বাচ্চার এখন বর্তমান রেট, হ্যাঁ, আপ ডাউন করে সব কিছু মিলিয়ে আপনি হচ্ছে 65,000 টাকা ধরলেন। আপনার বাচ্চা যদি 65,000 টাকা ধরেন, তারপর হচ্ছে আপনার যেই 1000 মুরগি এক থেকে ডিমে আসা পর্যন্ত বলতে ডিমে আপনি 30% অথবা 40%, মানে যতটুকু ডিম পাইলে আপনি মুরগির খাবারের খরচটা উঠাতে পারবেন, ওইটুকু পর্যন্ত আমরা হিসাব করি হচ্ছে 150 ব্যাগ খাবার লাগবে আপনার খামারে। আপনি যদি 1000 লেয়ার মুরগি লালন পালন করেন, প্রথম দিন থেকে মানে জিরো বাচ্চা, প্রথম দিন যে ডিম ফুটানোর পরে হ্যাচিং থেকে আপনার দিয়ে দিবে, ওই বাচ্চাটা প্রথম দিন থেকে আপনি আইনা একবারে যখন আপনার ডিম 30% বা 40% বা 45 অথবা 50% আসে, এই পর্যায়ে যাওয়ার ক্ষেত্রে হয়তো 50% যাবে না 45 বা 40 এর ভিতরে থাকে, আচ্ছা 150 ব্যাগ খাবার লাগে। তো আমরা যদি 150 ব্যাগ খাবারের হিসাবটা আপনাদেরকে আমি দেই, যেমন প্রথম দিক থেকে আপনি প্রথম ফার্স্টে বাচ্চারা আনার পরে কিছুদিন খাওয়াবেন হচ্ছে ব্রয়লার স্ট্যাটাস। তো সেই খাবারটার দাম কিন্তু হচ্ছে একটু বেশি, প্রায় হচ্ছে 3400 অথবা 500 এরকম হয়। সেই নির্ধারণটা হচ্ছে আপনার 100 টাকা 200 টাকা আপ ডাউন হচ্ছে, আপনি বাকিতে করবেন ব্যবসাটা ডিলারের সাথে নাকি নগদে করবেন সেদিক চিন্তা ভাবনা করলে আপনার হচ্ছে 3400 থেকে 3500 টাকার ভিতরে আপনি ডিমান্ড করতে পারেন আপনার। তার পরবর্তী স্টেপ যেটা, সেটা হচ্ছে আপনার 150 ব্যাগ যে আপনি 20 দিন বা 25 দিনই খাওয়ান ব্রয়লার স্ট্যাটাস, এটা খাওয়ালেন। তারপরে আপনি যে খাবারটা ধরবেন এটা হচ্ছে লেয়ার স্ট্যাটাস। আপনি লেয়ার স্ট্যাটাস দেওয়া আছে, ওই স্থান থেকে আবার লেয়ার স্ট্যাটাসকে আপনি নিয়ে গেলেন হচ্ছে গিয়া 40 দিন বা 50 দিন বা 60 দিন অনেকে খাওয়ায়, 60 দিন পর্যন্ত যদি আপনি নিয়ে যান লেয়ার স্ট্যাটাসটা, তাহলে দেখা যায় আপনার এটা একটু দামটা কম। ওইটার ব্রয়লার স্ট্যাটাসের তুলনায় লেয়ার স্ট্যাটাসটা আপনার মূলত 200 বা 300 টাকা এরকম কম থাকে। তো এই কমের পরবর্তীতে যে দাপটা আসে সেই দাপটা হচ্ছে আপনার ব্রয়লার এটা হচ্ছে লেয়ার গ্রোয়ার খাবারটা আসবে। তো আপনি যদি দেখেন লেয়ার গ্রোয়ার খাবারটা আসে, লেয়ার গ্রোয়ার খাবারটার ক্ষেত্রে দেখা যায় ওই লেয়ার স্ট্যাটাস খাবারের সেম থাকে অথবা 50 টাকা 100 টাকা ডিপেন্ড হয়ে থাকে। তো আপনার যদি ডিপেন্ড হয়ে যায় তাহলে অবশ্যই এটা কমবে। তো কমার পরে আপনি এই লেয়ার গ্রোয়ার খাবার খাওয়াতে থাকবেন 120 দিন পর্যন্ত। 120 দিন পরে আপনি হচ্ছে মানে 130 দিনই ধরেন, 30 দিন অথবা 40 দিনে এর ভিতরে আপনি কিছু কিছু ডিম পাবেন। যখন ডিমে আসা শুরু হয় বা ডিমে আসার কেউ অনেকে আছে যে 120 দিন থেকে প্রি লেয়ার খাওয়ায়, আর একটা খাবার হচ্ছে প্রি লেয়ার। আপনি যদি প্রি লেয়ারটা ধরেন তাহলে হচ্ছে ধরেন ওইটা একটু কম আছে, ওটা হচ্ছে লেয়ার ওয়ানের কাতারে এসব চলে আসে, মানে 3000-এর কমে। তখন আপনি ধর 2900 টাকা বা 2850 টাকা এরকম থাকে। তো আপনি এটা খাওয়ালেন প্রি লেয়ার। প্রি লেয়ার খাওয়ানোর ক্ষেত্রে দেখা যায় আপনার হচ্ছে আর কিছুদিন খাওয়ালেন, ডিম আসলো একটু, তারপর হচ্ছে লেয়ার ওয়ান। লেয়ার ওয়ান দিলে আপনি যখন 150 পূরণ হবে গিয়ে আপনার যখন মুরগি তা আপনার 40% বা 50% ডিমে আসবে, সেক্ষেত্রে 150 ব্যাগ খাবার লাগে। 150 ব্যাগ খাবারের ক্ষেত্রে এর মাঝে আপনি যদি বলেন যে এর মাঝে আপনার হচ্ছে লেয়ার ওয়ান আপনি ধরলেন, হালকা ডিম আসলে ধরলেন, তো সেক্ষেত্রে আপনার 50% ডিম তো আর একদিন দুই দিন তিন দিন 5 দিন আসবে না। 50% ডিম আসতে আপনার মিনিমাম সময় লাগবে 10 থেকে 15 দিন। এই সময়টাতে আপনার হচ্ছে লেয়ার ওয়ানটা খাওয়াতেছেন। তো সেক্ষেত্রে আপনি যদি ডিপেন্ড করেন 1000 মুরগিতে আপনার 150 ব্যাগ খাবার লাগে, 50 কেজি ব্যাগ আর কি, একটা ব্যাগ 50 কেজি করে থাকে একটা বস্তায়, সেক্ষেত্রে 150 বস্তা খাবার লাগবে আপনাকে। 150 বস্তা খাবারে আপনার 50% ডিম, মানে হচ্ছে খাবারের কষ্ট নিয়ে যখন আপনার খামার থেকে উঠে আসবে ওই পরিমাণ আমাদের যে হিসাবটা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সেক্ষেত্রে আপনি 150 ব্যাগ খাবার যদি দেখেন, 150 হচ্ছে 4,50,000 টাকা আসে। 150 ব্যাগ খাবারের দাম হচ্ছে 3000 টাকা যদি আমি গড় হিসাব করে ধরি, কারণ এদিক দিয়ে মানে 2800, 2900, 30, 30 না 31, 32, 34 পর্যন্ত বা 35 পর্যন্ত খাবার থাকে। এই ঘরটা যদি আমি ভাঙ্গে আনি তো সেক্ষেত্রে হচ্ছে আমি 3000-এর লেভেল ধরতে পারি। আমি যে হিসাবটা আপনাদের দিলাম হয়তো এ থেকে 20,000 টাকা কম কম হবে না, মূলত 20,000 টাকা বেশি হওয়ার সম্ভাবনা 50% থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে 4,50,000 টাকার হচ্ছে আপনার খাবার 1000 লেয়ার মুরগিতে। 4,50,000 টাকা খাবারের পরবর্তী ধাপে আপনার যেটা থাকবে ওই জিনিসটা হচ্ছে মেডিসিন, মানে ঔষধ। মুরগিকে আপনি এক থেকে ডিম আনা পর্যন্ত আপনার যে ওষুধ লাগবে আমি যদি আপনাদেরকে বলে দিই, একবারে প্রথম একদিন থেকে একবারে ডিমে আনা পর্যন্ত বা 50% ডিমে আনা পর্যন্ত, যেদূর পর্যন্ত খাদ্য হিসাবে তোলা আনা পর্যন্ত আপনার হচ্ছে প্রায় আপনার প্রায় 60 থেকে 65 হাজার টাকার মতন খাবার মেডিসিন যাবে, ওষুধ। তো আমরা যদি 4,50,000 টাকার সাথে 60,000 টাকাই ধরি আনুমানিক, তাহলে হচ্ছে আমাদের 5,10,000 টাকা। এটা হচ্ছে আমাদের মেডিসিন এবং হচ্ছে আপনার খাদ্যের ক্ষেত্রে আসলো। এখন আমি যদি আপনাদেরকে এই হিসাবটা দেই, সেটা হচ্ছে যে ভ্যাকসিনের একটা হিসাব কিতাব আছে, ভ্যাকসিন প্লাস হচ্ছে মুরগির ঠোঁট কাটা। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আজকে ভ্যাকসিনেরটা হিসাব করি। যদি আপনি এই এক থেকে একবারে ইডিএস ভ্যাকসিনটা হচ্ছে মুরগির ডিমের পর্যন্ত শেষ সময়, মানে ইডিএসটা 120 দিন আগে করে ফেলতে হয়, তাহলে হচ্ছে মুরগির ডিমের মলদ্বারটা পিছলে হয়ে যায়, সমস্যা হয় না। তো এ পর্যন্ত আপনি ডিম আনতে চান, এ পর্যন্ত মুরগি 50% ডিম পেতে চান, তাহলে হচ্ছে আপনার যে ভ্যাকসিনগুলো লাগে, এই ভ্যাকসিনগুলো আপনার প্রায় হচ্ছে লাগবে হচ্ছে 50,000 টাকা। মানে এতে 5,000 টাকা এদিক সেদিক ধরেন। আপনি মূল হিসাবটা যেহেতু প্রথমত আমি বলিয়ে রয়েছি যে 50,000 টাকা এদিক সেদিক বা 20-50 হাজার টাকা এদিক সেদিক হবে, তো সেক্ষেত্রে ভ্যাকসিন হচ্ছে ধরেন 50,000 টাকা। তাহলে আমরা ওদিকে হিসাব করছিলাম 5,10,000 টাকা। 5,10,000 টাকার সাথে যদি আমাদের এই 50,000 টাকা যোগ করি, তাহলে হচ্ছে আমাদের 5,60,000 টাকা আসবে। এটা হচ্ছে ভ্যাকসিন, মেডিসিন, খাবার, হ্যাঁ, এই দুইটা, এই তিনটা জিনিস চলে গেল। তারপরে আমাদের হচ্ছে মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা যদি আমরা ধরি, তাহলে হচ্ছে 60,000 টাকা যদি ধরি, আমাদের হচ্ছে 6,20,000 টাকা আসবে এই মুরগির বাচ্চা, খাবার, মেডিসিন এবং ভ্যাকসিন চারটে, 6,20,000 টাকা। তারপর হচ্ছে যে আমাদের খামারে ভ্যাকসিন করাতে লোক নেওয়া লাগে, হ্যাঁ, তার পাশাপাশি হচ্ছে মুরগির লিটার, প্রথমত যে লিটারগুলো থাকে সেই লিটারগুলো দেওয়া লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে এই জায়গায় ধরেন আপনার মিনিমাম 20,000 টাকা ধরে থাকেন। কিছু কাজ টাজ থাকে, যখন মুরগির পলক গজায়, যখন পলক পড়ে তখন এগুলো পরিষ্কার করা লাগে রেগুলার বা একদিন দুদিন পর পরই। তো সেই দিক চিন্তা ভাবনা করে আপনার হচ্ছে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার প্রায় হচ্ছে 20,000 টাকা ধরলাম, তাহলে 6,40,000 টাকা আমাদের এই খামারে ইনভেস্ট করা লাগবে হচ্ছে মুরগির ভ্যাকসিন, মুরগির মেডিসিন, মুরগির বাচ্চা, মুরগির খাবার, হ্যাঁ, এবং আনুষ্ঠানিক কিছু খরচ সহ মিলা। তার পরবর্তী ধাপ হচ্ছে আমাদের শেড থাকা, আমি শেডটা বাদ দিয়ে রাখছিলাম। তারপর হচ্ছে আমাদের খাঁচা। যদি আমি শেডটা আপনাদেরকে বাদ দিয়ে দিছি, তাহলে হচ্ছে খাঁচা। খাঁচা কত টাকা আসে? সেক্ষেত্রে খাঁচারও তো আপনার রুচিসম্মত হতে হবে, কারণ এটা হচ্ছে আপনি চাইলে বাংলা খাঁচা দিতে পারেন অথবা চায়না খাঁচা দিতে পারেন, এরকম বাংলিশ যেটাকে বলে, আমরা যেটা জানি যে বাংলা কিছু বাংলা কিছু ইংরেজি, এরকম এটা হচ্ছে বলি আমরা অনেকে বাংলিশ। তো সেক্ষেত্রে দেখা যায় আপনারা যদি এরকম কিছু খাঁচা দিতে চান যে হচ্ছে কিছু বাংলা কিছু মানে চায়না থাকলো, এরকম মিলে জিলিয়া, তো সেক্ষেত্রে আপনার প্রতি ইউনিট প্রতি আপনি 16,000 টাকা করে ধরতে পারেন।
তো আপনি যদি 16,000 টাকা ধরেন, তাহলে হচ্ছে আপনার 14 ইউনিটে আপনার 1000 মুরগির ক্যাপাসিটি বলতে আপনি 972টার মতো মেবি রাখতে পারবেন। যেহেতু আপনার ক্যাপাসিটি এটা হচ্ছে আপনার উপর। কিন্তু আমি আপনাদের যেটা পার ডে হিসেব গেলেও আপনার 2 লক্ষ 20 থেকে 30 হাজার টাকা আপনার খাঁচায় ধরে রাখতে হবে। আপনি যখন খাঁচায় 2 লক্ষ 20 থেকে 30 হাজার টাকা ধরলেন, আর ওই দিক থেকে আপনার 6,40,000 টাকা, তো আপনার 8,50,000 টাকা মোট আপনার হচ্ছে খামারে ইনভেস্ট করতে হবে 1000 লেয়ার মুরগি পালন করার জন্য। 1000 লেয়ার মুরগি পালন করার জন্য আপনাকে 8,50,000 টাকা ইনভেস্ট করা লাগবে। যদি আল্লাহ পাক সুস্থ রাখে তাহলে এই পরিমাণে থাকবে। আর যদি কোনো, আমি চাই না কারো খামারে বড় ধরনের একটা মহামারী আসুক, যদি আসে তাহলে হচ্ছে ভ্যাকসিন খরচ অথবা হচ্ছে আপনার যেই আনুষ্ঠানিক কিছু খরচ টরচ সেগুলো একটু বেশি থাকবে। তো সেক্ষেত্রে এতটুকুই আজকে হচ্ছে আমি যেটা বলতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমরা অবশ্যই যারা মুরগি লালন পালন করি বা অথবা যারা লেয়ার মুরগি পালন করি বিশেষ করে, তারা হচ্ছে এই জিনিসটা ফলো করব যে ভালো একটা কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং মুরগি খামারে আমরা যথেষ্ট রকমের পরিশ্রম, শ্রম এবং নজর রাখবো, সেক্ষেত্রে যাতে আমাদেরই ভালো হবে, আমাদের মুরগিগুলো ভালো থাকবে। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছিলেন, আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তার পাশাপাশি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে মুরগির, লেয়ার মুরগির, ফার্ম মুরগি, টাইগার মুরগি এবং দেশি মুরগি এবং হাঁস সম্পর্কে অসংখ্য ভিডিও আছে। আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে ঘুরে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনাকে অন্ততপক্ষ আমার পক্ষ থেকে এতটুকু একটা রিকোয়েস্ট থাকলো, আশা করি আপনি দেখবেন এবং আপনি উপকৃত হবেন, এটা আমি আশা রাখি, যাতে ভালো কিছু হন। এবং আমিও চাই অন্য একটা মানুষ আমার দেখা দেখি, আমি যেরকম একটা উদ্যোক্তা হয়েছি এরকম যেন আরেকজন মানুষ উদ্যোক্তা হয়, আর সেইটা অবশ্যই আমার কামনা। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা ভালো কিছু চেষ্টা করবেন, হালাল হারাম বাইসা চলাফেরা করবেন, বিশেষ করে হারামের দিকে যাইবেন না। হালাল যে জায়গায় আছে ব্যবসা, আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল বলছেন এবং হালালই থাকবেন, অথবা যেইটাই করেন হালালের পথে থাকবেন, হারামের পথে যাবেন না ভাই। হারামে একবারে এক কথায় যেটা হচ্ছে হারামে কোনো আরাম নাই। কারণ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি না, পুরো ওয়ার্ল্ডের পরিস্থিতি দেখেন, মানুষ বেশিরভাগ হারামের দিকে ঝুঁকছে। তো সেক্ষেত্রে আমি এটা আপনাদেরকে বললাম, ছোট মানুষ হিসাবে কিছু মনে করবেন না। আমি কোনো মুফতি না, মাওলানা না, আপনাদেরকে উপদেশটা দেওয়া উচিত না, কিন্তু আমার দিক থেকে আমি যেটুকু বললাম, কারণ অনেক মানুষ আমার ভিডিওগুলো দেখে থাকেন। আমি চাই যে একটা মানুষ আমার ভিডিওটা দেখে ইসলামের পথে যতটুকু আছে আর একটু আগাক অথবা ভালোটা কিছু জানুক, এটাই আমার কামনা। এবং আজকে ভিডিওটি এই পর্যন্ত, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।